কি দিব? দুই। দুই দিয়ে কি আঁকবো আমরা?
পাখি।
এটা কি?
দুই তো।
দুই।
আমরা প্রথমে দুই আঁকলাম। দুই দিয়ে আজকে আমরা একটা পাখি আঁকা দেখাইমু। ছোট শিশুদের কিভাবে অতি সহজভাবে আঁকা শেখানো যায়, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। তো দুই দিয়ে আমরা প্রথম দুই দিলাম, তারপরে যে পাখির পাখাটা দিয়ে দিলাম, সুন্দর করে টান দিয়ে মিলিয়ে নিলাম। এই পাখির পাখা হয়ে গেল, দেখতেছেন তো পাখির পাখা। এখন আমরা টান দিয়ে পাখির লেজ ঢেউ ঢেউ নিচে টান দিয়ে পাখির লেজ হয়ে গেল। এখন আমরা উপর থেকে পাখির মাথা এখান থেকে টান দিলে পরে পাখির মাথাটা কীভাবে হয় দেখেন আপনারা, এই যে পাখির মাথাটা কীভাবে আপনারা তৈরি করতে হইবেন, দেখেন কীভাবে নিয়ে টানে টানে এগুলো পাখির মাথা, তারপরে দিতে হইব টুট, তারপরে ট্যাং, এইরকম আর কি। আমরা টুট রাখতেছি, দেখেন টুট দিয়ে দিলাম, এই তো টুট হয়ে গেল। তারপর আমরা একটা গাছের ডাল, এই যে এটা তো টানটা আমরা ডাল দিয়ে দিই, গাছের একটা ডাল আর একটা টান দিলে ডাল হয়ে যাবে। আমরা এটা ডাল তৈরি করে ফেলবো। এই গাছের ডাল দিয়ে নিলাম, গাছের ডালটা দিয়েছি, পাখিটা গাছের ডালের মধ্যে বই রয়েছে, তাই ফাটা আমরা দিতেছি এখন, দিয়ে দিলাম ফা। এই তো হয়ে গেল ফা। নখ, ঠিক আছে, গাছের মাঝে বসেছে, এখান থেকে আবার নখ। এইভাবে আমরা প্রতিনিয়ত আর্ট শেখাচ্ছি ছোটো ছোটো মনাদের, আপনাদের ছোটো ছোটো মনাদের করে বসে শেখাবেন। তারপর আমরা দিয়ে দিলাম চোখ, পাখির চোখ। পাখির চোখ সবসময় মনে রাখবো গোল হয়, তাহলে পাখির চোখ। তারপরে যে ফাঁকনার মাঝে একটা টান টান থাকে, ফাঁকাগুলো হচ্ছে ফাঁকার মধ্যে থাকে একটু, এই আমরা দিয়ে দিলাম। তারপর লেজে দিয়ে দিলাম টান। তারপরে আমরা আঁকে দিলাম সুন্দর লাগিয়ে পাতা আঁকি লিখতেছি, গাছের ডালের মধ্যে পাতা দিলাম, তো দুইটা পাতা আঁকে দেখাই দিলাম। তো সুন্দর লেগে অনেক কিছু করা যায়, সময় থাকলে আপনারা যত সময় দিবেন আর্টটা তত সুন্দর হইব, ঠিক আছে। এই তো পাতা, এই তো হয়ে গেল পাখি দুই দিয়ে। আশা করি কত সুন্দর একটা পাখি হয়ে গেছে। এটা আপনাদের ছোটো ছোটো মনাদের দুই দিয়ে কীভাবে পাখি আঁকা যায় এটা আপনারা ভালোভাবে শিখে নেবেন আশা করি। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নেই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথেই থাকুন।